আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকে আলোচনার বিষয় যে নিম পাতা খাওয়ার কত ধরনের উপকারিতা। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, নিম পাতা খাওয়ার কত ধরনের উপকারিতা। নিম পাতা খেলে কফজনিত বুকের ব্যথা দূর করে, উকুন ও কৃমিনাশক হিসাবে কাজ করে, পোকামাকড়ে কামড়ালে ব্যথা উপশম করে, নিম পাতা এবং দাঁতে মজবুত রাখে এবং জন্ডিস ভালো করে, ওষুধ হিসাবে কাজ করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে। নিম পাতা গরম পানিতে করে গোসল করলে চর্মরোগ দূর হয়। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, নিম পাতা one part, two part, three part আপনারা ভিডিও পাবেন এবং পরবর্তী কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।